আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে Akram and pet's নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ডক্সিভেট প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে। ভিউয়ার্স, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সুতরাং ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমি ইতিপূর্বে ডক্সিভেটের দাম সম্পর্কে একটি ভিডিও দিয়েছি, সেটি না দেখে থাকলে এই ভিডিওটি শেষে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিউয়ার, Doxivet তো আমরা যারা পশু পাখি নিয়ে কাজ করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এতে হাঁস, মুরগি, গরু, ছাগল সবারই লাগে। সুতরাং আপনাদের হয়তো অনেকেরই একটি প্রশ্ন অবশ্যই জাগে যে Doxivet প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে। আর আসাটাই স্বাভাবিক, কারণ এসব ভেটেরিনারি যেসব ওষুধ আছে সেটা প্রত্যেকটা ওষুধই এক প্রকার হচ্ছে বিষ। এতে যে বিষই যদি না হতো তাহলে এটা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলাকে সুস্থ করতে কেমায়। আর সুতরাং এটার যদি আপনারা ভুল করেন সুতরাং এর মাসুলও দিতে হবে। ইতিপূর্বে তো আপনাদের আমি লাইসোভিটের প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো উল্লেখ করেছি। আর সেই ভিডিওতে না দেখে থাকলে তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সেই আসে। তো সুতরাং আমাদের জানা এটা খুবই অত্যাবশ্যকীয় যে ডক্সিভেট প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে। মূলত এটি নির্ভর করে না যে Doxivet প্যাক খোলার কতদিন পর্যন্ত ভালো থাকে, কিন্তু একটা সময়, নির্দিষ্ট একটা সময় আছে, সেটা হচ্ছে Doxivet প্যাক খোলার এক মাসের মধ্যেই, এক মাস পর্যন্ত ভালো থাকে। তাও ব্যাপারটা হচ্ছে আপনি কত ভালো সংরক্ষণ করে রাখবেন, পাশাপাশি কীভাবে রাখতেছেন, কোন জায়গায় রাখতেছেন সেটার উপর নির্ভর করতেছে যে এটা আপনি কতদিন পর্যন্ত খাওয়াতে পারছেন। কিন্তু আপনি যত ভালো করেই প্যাক করে রাখেন, প্রথম সর্বোচ্চ এক মাস আপনি খাওয়াতে পারবেন। এক মাস হয়ে গেলে তখন এটা ফালাই দিতে হবে, কারণ নাইলে এটা পশু পাখির উপকারের চাইতে ক্ষতিই করবে, মানে উপকার হবে না, উল্টা ক্ষতি হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।